এক বৃদ্ধাকে পিটিয়ে মারার অভিযোগ উঠল বৌমা এবং নাবালক নাতির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে তুফানগঞ্জ এক ব্লকের নাককাটিগাছ গ্রাম পঞ্চায়েতের বড়ইতলা এলাকায়। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পারিবারিক সূত্রে জানা যায়, দীর্ঘদিন থেকেই নানান কারণে সাংসারিক অশান্তি লেগেই থাকত। বুধবার রাতে তা চরম পর্যায়ে পৌঁছয়। বৃদ্ধাকে বৌমা ও নাতি দুজনে মিলে মারধর করে, এলোপাথারি লাথি মারা হয় বলে অভিযোগ। চিৎকার চেঁচামেচিতে আশেপাশের লোকজন ছুটে এসে তাকে উদ্ধার করে তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে নিয়ে আসেন। বৃহস্পতিবার ভোরে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার।
হুম হুম।
তখন বাড়িতে কে কে ছিল?
ওরাই দুইজন ছিল, আর কেউ ছিল না।
কারা কারা?
ওর নাতি আর ওই যে ওর মা ছিল।
আচ্ছা, লাথি মারার পরে কি হলো?
নাতি মারার পরে পরে সঞ্জয় এসে ওর মাকে ধরলো। ওর মা তো, ওর সঞ্জয় তো সিগড়ে সিগড়ে করলো, ওর মা তো অজ্ঞান হয়ে গেল। তারপরে সবাই মিলে ওই যে চিল্লে চিল্লি করার শোনার পরে আমরা সবাই মিলে দৌড়ে এসে ওই যে নিয়ে গেল হাসপাতালে,
আচ্ছা, হাসপাতালে গিয়ে
ওই যে ভর্তি করাইছে,
ওইখানেই মারা যায়?
ওখানে মারা যায়। হ্যাঁ হ্যাঁ, পুলিশ আসছিল, এসে ওই যে মালা বিশ্বাস, রাজ বিশ্বাস ওদেরকে ধরে নিয়ে গেছে।
পুলিশ আসছিল সকালে?
তারপরে সঞ্জয়কে ধরে নিয়ে গেছে।
আচ্ছা, নিয়ে যাওয়ার পরে?
নিয়ে যাওয়ার পরে এখন ওখানে কি করতেছে ওটা তো বলতে পারি না।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম কুমুদিনী বর্মন।
এই জায়গাটার নাম?
এটা চামটা বড়।
ইনডোর আউটডোর মিলে মোটামুটি 50+ অ্যামিনিটিস আছে এবং সিকিউরিটির পারপাসে 24 hour CCTV, intercom facility, everything থাকছে। এটা আমাদের পিআরএম বনানীর কেমন হবে তার একটা মিনিয়েচার প্ল্যান। আপনি যদি আমাদের এখানে কোনো ফ্ল্যাট বুক করেন, যে কোনো ফ্ল্যাট, প্রত্যেকটা ফ্ল্যাট ইন্ডিভিজুয়ালি আলাদা। যেমন এই একটা ফ্ল্যাটের আমি আপনাকে দেখাচ্ছি, যার থ্রি সাইড ওপেন পাবেন, ফ্রন্ট ফাঁকা, ডান দিক ফাঁকা, বাঁ দিক ফাঁকা। প্লাস আরেকটা খুব ভালো ইউএসপি আছে, এক একটা টাওয়ারের জন্য আমাদের তিনটে করে লিফট থাকছে, দুটো প্যাসেঞ্জার লিফট আর স্ট্রেচার লিফট। আর একটা খুব ভালো জিনিস আমরা দিচ্ছি, যেটা হচ্ছে প্রজেক্টের ভেতরেই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট ইনস্টল করছি। ইন্ডিভিজুয়াল যা যা ফ্ল্যাট আছে প্রত্যেকটা ফ্ল্যাটে কিন্তু আমরা ট্রিটেড ওয়াটার সাপ্লাই করব। আপনাদের অবশ্যই বলবো আর দেরি না করে আজই আসুন, একবার ভিজিট করুন এই অত্যাধুনিক সুবিধা ফিল করার জন্য, অনুভব করার জন্য। ধন্যবাদ।